আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বগুড়া জেলার একটি গুরুত্বপূর্ণ স্থানে আমরা আজকে ভ্রমণ করতে চলে এসেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বগুড়ার বিখ্যাত যমুনা নদীর তীরে অবস্থিত সারিয়াকান্দি ঘাট। এখানে কালীতলা ঘাট বলা হয়, সারিয়াকান্দি কালীতলা ঘাট বলা হয়। তো এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য নৌকা রয়েছে ভ্রমণ করার জন্য এবং এখানে একান্ত সময় কাটানোর জন্য একটি গুরুত্বপূর্ণ জায়গা। এই জায়গাটিতে অনেকে বিনোদনের জন্য আসে, অনেকে আসে কর্মসংস্থানের জন্য, অর্থাৎ এখানে কিছু টাকা উপার্জন করার জন্য কিছু লোক আসে এবং কিছু লোক আসে তাদের ব্যস্ততা সময় পার করার জন্য এখানে চলে আসে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে সারি সারি ডিঙ্গি নৌকা এবং বড় বড় নৌকা সারি মানে রাখা রয়েছে এবং কিছু কিছু দোকান রয়েছে এবং কিছু কিছু ব্যবসায়িক রয়েছে, তারা বিভিন্ন মাধ্যমে টাকা উপার্জন করতে এখানে এসেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন নদীর অসম্ভব ঢেউ এবং নৌকা চলার একটি দৃশ্য। এছাড়া এখানে আমি আর বিপুল একটু সেলফি নিলাম আর কি, অনেকটা ভিডিও এবং ফটোশ্যুট করে নিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটি নদী এবং নদীতে নৌকা চলছে। এই নৌকাটা আমরা ভাড়ায় উঠেছি আর কি। এই নৌকাতে আমরা অনেকক্ষণ ঘুরবো, প্রায় 2 ঘন্টা, 1.5-2 ঘন্টার জন্য আমরা উঠেছি। মাত্র 30 টাকার বিনিময়ে আপনারা এই নৌকাতে ভ্রমণ করতে পারবেন। এই নৌকা আসলে প্রায় 1.5 ঘন্টার মতো নিয়ে চলাচল করে এবং বিভিন্ন চরে নামায় দেয় এবং সেখানে মজমাস্তি করার জন্য সময় দিয়ে থাকে। তো আপনারা আসলে সতর্কতাভাবে এখানে আসবেন, কারণ গার্জিয়ান অথবা অনেক গুরুত্বপূর্ণ লোকদের সাথে আসবেন। তাছাড়া এখানে বিভিন্ন দুর্ঘটনা ঘটতে পারে এবং অনেক সময় একা পেয়ে অনেক ছিনতাইয়ের ঘটনা ঘটে নৌকাতে। এগুলা সাবধানতা এড়িয়ে চলবেন এবং বেশি লোক যে নৌকাতে ওঠে সেই নৌকাতেই আপনারা উঠবেন। তো নৌকা এবং নদীর পানি দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর এবং নীল আকাশটা আসলে আজকের আবহাওয়াটা আরও সুন্দর করে তুলেছে। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি যে একটি ছোট্ট নৌকা খুব মানে জোরে ছুটে চলেছে এবং পাশেই দেখতে পাচ্ছেন একটি চর জেগেছে, চরের সাইড দিয়ে আমরা চলে যাচ্ছি। নৌকাটা আসলে অসাধারণ লাগতেছে। আসলে ছোট নৌকা হলেও এখানে অনেক দ্রুত চলে, কারণ সেই নৌকাতে অনেক বড় ইঞ্জিন সেট করা রয়েছে। আমরা দেখতে পাচ্ছেন যে অনেক কয়জন এই নৌকাতে উঠেছি, চেয়ার দেওয়া রয়েছে বসে থাকার জন্য এবং সুন্দর একটি পরিবেশ। তো এই পরিবেশে আমরা যমুনা নদীর উপর দিয়ে পানির উপর দিয়ে ছুটে চলেছি। আলহামদুলিল্লাহ, আমাদের অনেক ভালো লাগতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পাশেই যে চরটা জেগেছে এবং সূর্য ডোবার আগ মুহূর্তে আকাশটা সে একটা নীল রং ধারণ এবং লাল রং ধারণ করেছে। তো দেখতে পাচ্ছেন অসংখ্য নৌকা এখানে পাশ দিয়ে ছুটে চলেছে। তারা সবাই তীরের ধার দিয়ে মানে ধার দিয়ে চলে যাচ্ছে, কারণ সেগুলো ছোট আর ঢেউ ছিল, আজকে প্রচণ্ড ঢেউ ছিল, এই জন্য নৌকাগুলো ধার দিয়ে যাচ্ছিলো এবং আমাদের বড় নৌকা হওয়ার কারণে মাঝপথ দিয়ে চলে যাচ্ছিল। তো দেখতে পাচ্ছেন অসাধারণ একটি মুহূর্ত।
তো আমরা এগিয়ে চলছি সেই আমাদের কাঙ্ক্ষিত সেই তীরের কাছে এবং দেখতে পাচ্ছেন একটি নৌকা এবং পরিবেশটা অনেক সুন্দর। অসংখ্য মানে ঢেউয়ের মাঝে নৌকাটি এগিয়ে চলছে, তার আগেই আমরা এগিয়ে চলছি। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মাছ ধরার নৌকা, আর সামনে ছুটে চলেছে আরেকটি নৌকা। এই নৌকাটি হচ্ছে মাছ ধরার নৌকা। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে চরের পাশেই আমরা চলেছি এবং এই চরেই আমরা নামতে চাইছিলাম। তো নৌকাওয়ালা ভাইটি এখানেই নিয়ে যাচ্ছে এবং দেখতে পাচ্ছেন অন্য দিক থেকে আরেকটি নৌকা আসছে। সুন্দর একটি দৃশ্য, এরকম দৃশ্য কখনো আপনি ঘর থেকে দেখতে পারবেন না। আর আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাচ্ছি, তো একটা ভিডিওতে লাইক দিবেন অবশ্যই। এখানে দেখতে পাচ্ছেন অনেকে নদীতে নেমেছে, চরের যে ভাঙনটা হচ্ছে সেই ভাঙনটা উপভোগ করছে এবং দেখতে পাচ্ছেন অনেকেই ঢেলাঢেলি শুরু করে দিয়েছে। তো এই ভাইটিকের জন্য কি বলবেন আপনারা কমেন্ট করে একটু জানান। ভাইটিকের জন্য একটু বিনোদন দিয়েছে আমাদের, এই জন্য সবাইকে ধন্যবাদ দিতে চাই, কারণ ভাইটি অনেক পরিশ্রম করে এখানে বিনোদন দিয়েছে। তো দেখতে পাচ্ছেন নৌকার অসাধারণ একটি মুহূর্ত। তো আমরা চরটিতে ভ্রমণ করা শেষ করে, যেহেতু আগেই আমি সেই ভিডিওটি দিয়েছি সেহেতু আর ভিডিওটি দিলাম না, ভিডিওটি বড় হয়ে যাবে, এ কারণে আর দিই নাই। তো আমরা যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে এই জন্য আমরা ফিরে আসছি আবার সেই কালীতলা ঘাটে, সারিয়াকান্দি কালীতলা ঘাটে আবার ফিরে আসতেছি আর কি। দেখতে পাচ্ছেন অসাধারণ একটা প্রকৃতি, সন্ধ্যার আগ মুহূর্ত যেন নৌকা, নদী এবং সব মিলে একাকার। তো এই কালীতলা ঘাটে আস্তে আস্তে পানি বাড়তেছে এবং পানির অসংখ্য স্রোতের কারণে নীল আকাশ, নিচে ঢেউয়ের চলা নদী এবং আমাদের নৌকাটি আসলে অসাধারণ লেগেছিল। সব মিলে কালীতলা ঘাটে আসলে আপনার মনটা ভালো হবেই। যেহেতু আমরা ছুটির দিন ব্যতীত গিয়েছি এই জন্য ভিড়টা কম ছিল, এই জন্য আমরা বেরিয়ে অনেক মজা পেয়েছি এবং ঘোরাঘুরি করে অনেক মজা পেয়েছি। এখানে আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে অসাধারণ একটি দৃশ্য। কালীতলা ঘাটে আসলে আপনার মন ভালো হবেই। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাকে একটু উৎসাহিত দিতে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো দেখতে পাচ্ছেন কালীতলা ঘাটে আমরা আসলে পৌঁছে গিয়েছি। এখানে নৌকাতে কিন্তু থামার সময় একটু ধাক্কা লেগে থাকে, তো সবাই একটু ধরে বসে বসবেন, যেহেতু ধাক্কা লাগার কারণে অনেকে পড়ে যায়, সেজন্য আমাদের সতর্কতা করেছিল নৌকাওয়ালা ভাইটি। তো আমরা এখন নেমে যাব কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ। আমাদের নৌকা এখন ঘাটে ভিড়তেছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকে বসে আছে। তো আমরা এখন নামার পালা আমাদের, তো আমি এখন নেমে যাচ্ছি দেখুন, এবং অনেকে বসে আছে এখানে সময় কাটাচ্ছে। দেখতে পাচ্ছেন এই নদীর পাড়ে অসাধারণ একটা দৃশ্য এবং নৌকা সব মিলিয়ে একাকার। অনেকে নামতেছিল, আমাদের সবাই যেহেতু সন্ধ্যা লেগে যাচ্ছিলো এই জন্য সবাই তাড়াহুড়া করতেছিল। দেখুন একটা সুন্দর একটা সময়, কীরকম একটা দৃশ্য, আসলে দৃশ্যটা অনেক সুন্দর ছিল। আমাদের নৌকা ভ্রমণটা আজকে অনেক ভালো লেগেছিল। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।